বাম কংগ্রেস প্রতিনিয়ত আইন শৃঙ্খলার কথা বলে, তারা ইচ্ছে করে চেষ্টা করেন আইন শৃঙ্খলা অবনতির, তাই ওদের প্ররোচনায় পা যাতে দেওয়া না হয়। বিজেপি গণতন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্রের প্রতি রয়েছে আস্থা। প্রধানমন্ত্রী বারবার বলে থাকেন গণতন্ত্রের উপর ভিত্তি করে আগামী দিন চলতে হবে। বিরোধীদের ফাঁদে পা দিলে সেটা তারা প্রচারের আলোতে নিয়ে আসবে, তখন তারা বলবে গণতন্ত্র নেই। শৃঙ্খলার সাথে উশৃঙ্খলতা পার্টির আরেক নাম কংগ্রেস, আরেকটা পার্টির নাম হলো খুন সন্ত্রাসের পার্টি, তার নাম হলো লেফট ফ্রন্ট। এখনো তারা বলছে ঘর থেকে বেরিয়ে রাস্তায় নামতে। যারা এরকম কথা বলছেন তারা এখন নোটার সাথে ফাইট করছেন। যুব মোর্চার কর্মীরা র্যালিতে ধর্মীয় স্থানগুলি পরিক্রমা করেছেন। ধর্মকে বাঁচিয়ে রাখতে হবে, আমাদের ধর্মকে রক্ষা করার দায়িত্ব প্রত্যেকের। বিজেপির সমস্ত ধর্মকে সম্মান করে। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে যুব মোর্চা আয়োজিত যাত্রা সমাপনী যুব জমায়েতে বক্তব্য রাখতে গিয়ে এভাবে বিরোধীদের তীব্র সমালোচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
নেশার বিরুদ্ধে যুব সমাজকে জাগ্রত করতে এবং কেন্দ্র রাজ্য সরকারের সুশাসনের বার্তা প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে যুব মোর্চা আয়োজিত নমো যুব বাইক যাত্রা আনুষ্ঠানিক সমাপ্তি হল বৃহস্পতিবার। সাবরুম মৈত্রী সেতু প্রাঙ্গণ থেকে বের হয়ে বাইক র্যালি রাজ্যের বিভিন্ন প্রান্তর পরিক্রমা শেষে আগরতলা এসে সমাপ্ত হয়। বাইক যাত্রা সমাপ্তি অনুষ্ঠান উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে রাজপথে অনুষ্ঠিত হয় যুব মোর্চার উদ্যোগে যুব জমায়েত। তাতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক ভগবান চন্দ্র দাস, বিধায়ক শম্ভুলাল চাকমা, বিজেপি সদস্য ও জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, যুব মোর্চা প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেব সহ আর অনেকে। বিশাল এই যুব জমায়েতে দিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিগুলি তুলে ধরে বিরোধীদের তীব্র সমালোচনা করেন মুখ্যমন্ত্রী। বেকারদের কর্মসংস্থান প্রসঙ্গে দিন মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বেকার সমস্যা সমাধানে এবং বিভিন্ন দপ্তরের শূন্য পদ পূরণের লক্ষ্যে সরকার নানা পদক্ষেপ গ্রহণ করেছে। বর্তমান সরকার রাজ্যে আসার পর নতুন নিয়োগ নীতি প্রণয়ন করা হয়। স্বচ্ছতা বজায় রেখে চাকুরি হচ্ছে। 10,323-এর অবস্থা দেখা গেছে। আদালতের নির্দেশে তাদের চাকুরি গেছে। বর্তমান সরকার চাইছে যাতে প্রকৃত নিয়ম নীতি মেনে বেকার যুবক যুবতীদের চাকুরি হয়। রাজ্যে এখন পর্যন্ত 13,000 সরকারি চাকুরি হয়েছে। সরকারি চাকুরি ছাড়াও চুক্তিবদ্ধ চাকুরিও হচ্ছে রাজ্যে। ছাত্রছাত্রীদের স্বার্থেও বেশ কিছু প্রকল্প হাতে নেওয়া হয়েছে। উচ্চশিক্ষার জন্য মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ অর্থের ব্যবস্থা করেছে সরকার। রাজ্যে ডাটা সেন্টার চালু হতে চলেছে। এতে করে যুবশক্তির কর্মদক্ষতা অনেকটাই বাড়বে।
আপনারা জানেন যে এতে করে প্রায় 5000 যুবক যুবতী প্রতি বছর এই যে ইনস্টিটিউটগুলোর থেকে আমাদের বেরোবে। বন্ধুগণ, বেকার সমস্যা সমাধানে তার শূন্যপদ পূরণে আমরা বিভিন্ন পদক্ষেপ আমরা নিয়েছি। এর মধ্যে আমরা এই সরকার আসার পর আমরা নিয়োগ নীতি প্রণয়ন করা হয়েছে এবং তাতে করে ট্রান্সপারেন্সি যাকে বলে, আগে আমরা দেখতাম আপনার 10,323-এর ঘটনা আপনারা জানেন যে কিভাবে চাকরি দেওয়া হয়েছিল, কোর্টের আদেশে সেই তাদের চাকরি বাতিল হয়ে গেছে। আমরা সেই দিকে আমরা যাচ্ছি না, আমরা চাই প্রকৃত নিয়ম নীতি মেনে আমাদের যুবক যুবতীদের যেন চাকরি হয়, সেই দিকে আমরা কাজ করছি। জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড JRBT আপনারা জানেন, গ্রুপ সি এবং গ্রুপ ডিতে প্রায় 4390 জনকে আমরা নিয়োগ করেছি। টেট পরীক্ষায় প্রায় 6842 জন শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ করা হয়েছে। স্পেশাল এডুকেটরে আমরা নিয়োগ করেছি প্রায় 88 জনকে। টিপিএসসির মাধ্যমে বিভিন্ন দপ্তরে প্রায় 1351 জনকে আমরা নিয়োগ করেছি। টিপিএসসির মাধ্যমে আরও 745টি পদ পূরণের প্রক্রিয়া চলছে। বন্ধুগণ, খালি বলছে চাকরি নেই, চাকরি নেই। আমাদের সরকার আসার পর এখন পর্যন্ত আমরা প্রায় সরকারি চাকরি 13,000-এর উপর আমরা অলরেডি চাকরি দিয়েছি। শুধু তাই না, আরও তো অন্যান্য চাকরি আছে, কন্ট্রাকচুয়াল চাকরি আছে, বিভিন্নভাবে আমাদের চাকরি দেওয়া হচ্ছে। আপনারা সবাই জানেন যে 10,000 কলেজ, 10,000 আগে আমরা যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনায় 5,000 টাকা করে তাদেরকে আমরা যারা এই অর্থবর্ষে যারা কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা আছে তাদেরকে আমরা 5,000 টাকা করে মোবাইল ক্রয় করার জন্য আমরা দিয়েছি। এই বছর সেটা প্রায় 12,000-এর উপর হবে। বন্ধুগণ, কিছুদিন আগে সিএম সাত প্রকল্প আমরা চালু করেছি। এতে করে 200 জন মেধাবী ছাত্রছাত্রীকে যারা উচ্চ শিক্ষার জন্য মাসিক 5,000 টাকা করে বৃত্তি দেওয়া হবে। যারা মাধ্যমিক পাশ করবে তাদেরকে 2 বছরের জন্য এবং উচ্চ মাধ্যমিক যারা উত্তীর্ণ হবে তাদেরকে 3 বছরের জন্য দেওয়া হবে। বন্ধুগণ, রাজ্য সরকার যেটা কিছুদিন আগে আপনারা শুনেছেন, আমরা ডাটা সেন্টার এখানে স্থাপন করছি, তাতে করে যুব শক্তির অনেক কর্মদক্ষতা সেখানে বাড়বে। কিছুদিন আগে টিপিএসসির মাধ্যমে 30 জন টিসিএস এবং 10 জন টিপিএস অফিসার নিয়োগ করা হয়েছে। এই নিয়োগ প্রক্রিয়া যাতে প্রতি বছর হয় সেই দিশায় আমরা কাজ করছি। এর মধ্যে আপনারা প্রায় আপনারা দেখেছেন যে
Bureau report, search India TNN.